আমি আমার ভাষায় বলি, এই জামিনটা যদি কাগজ হয় আর আমার নাক আর কপালটা যদি কলম হয়, তাহলে আমি যে আল্লাহর গোলাম, দৈনিক পাঁচবার নাক আর কপাল দিয়ে জামিন নামক কাগজের উপরে সই করে দেই, আল্লাহ আমি তোমার গোলাম, আর কারো গোলাম নই।
আর 3 নম্বরে যদি কেউ দান সদকা করে তাহলে এইটা তার নিজের, শুধু পৃথিবীতেই কাজে লাগবে এমন নয়। দান সদকা যদি কেউ করে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই দানের বদৌলতে তাকে জান্নাত দান করে দিবেন। এমনকি নবীজি বলেছেন, একটি ছোট্ট খেজুরের দানাও যদি কেউ দান করে, অল্প পরিমাণও যদি কেউ দান করে, এই দানটাকে আল্লাহ রাব্বুল আলামিন পেলে পুষে অনেক বড় বানান। আর কিয়ামতের দিন উহুদ পাহাড়ের মতো করে বান্দার সামনে হাজির করা হবে। বান্দা বলবে, আল্লাহ এত বড় দান, এত কিছু তো আমি দান করি নাই। আল্লাহ বলবেন, বান্দারে তোমার এই দানটাকে ঘোড়ার বাচ্চার মতো করে, উটের বাচ্চার মতো করে পেলে পুষে আমি বড় করেছি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি দান করে এই ব্যক্তি জান্নাতের নিকটবর্তী, আর যেই ব্যক্তি দান করে না সেই ব্যক্তি জাহান্নামের নিকটবর্তী। শুধু কি তাই, আল্লাহ পাক Quran এ বলেছেন, কেউ যদি দান করে এই দানটিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে বাড়াই। আল্লাহ পাক দৃষ্টান্ত দিচ্ছেন, কোনো একটি চারা গাছ, এই গাছ থেকে 7টি শীষ বের হলো, প্রত্যেকটা শীষে 100টি করে দানা হলো, মোট যদি আমরা যোগ করি তাহলে 700 দানা হয়ে যায়। আল্লাহ পাক বলেন, কেউ যদি 1 টাকা দান করে 700 টাকার সমান সওয়াব হয়। শেষে আল্লাহ বলেছেন, শুধু 700 টাকা নয়, 700 গুণ বৃদ্ধি করা হয় না, আমি আল্লাহ ইচ্ছা করলে এর চেয়েও বেশি পরিমাণে বাড়ায়া দেই। তাহলে অল্প যদি দান করেন সেটা কত বেশি বেড়ে যায়। ইসলাম সে তো পরশমণি, তারেকে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে ওমার। অর্ধ পৃথিবী করেছিলেন শাসন যিনি, ধুলির তপ্তে বসি, খেজুরের পাতার ছাউনি তাহার বারে বারে গেছে খুশি। খলিফাতুল মুসলিমিন আমির আল মুমিনিন হযরত ওমর অর্ধেক জাহানের খলিফা, রাতের বেলা ঘুরে বেড়াতেছেন। ঘুরতে ঘুরতে দেখেন অনেক দূরে ধুধু করতেছে, মরুভূমির ভেতরে কিছুই দেখা যায় না।
অনেক দূরে টিম টিম করে আলো জ্বলতেছে। হযরত ওমর চিন্তা করলেন, আমার রাজ্যের ভেতরে এত রাতে আলো জ্বলে কি হয়েছে বুঝি না। উনি চলে গেলেন। যাওয়ার পরে দেখেন একজন বুড়ি মেয়ে লোক কিছু ছেলে পেলেকে নিয়ে কি যেন রান্না করতেছে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, মা, এত রাত ছেলে পেলেকে নিয়ে আপনি কি রান্না করেন? মহিলা বলতেছে, গো পথিক, তোমারে আমি চিনি না, এই মদিনার মানুষ আমরা নই, আমরা মদিনার বাইরের স্টেটের লোক, মদিনার সরকারের কাছ থেকে খাদ্যদ্রব্য নেয়ার জন্য এসেছিলাম, কিন্তু ভিড়ের কারণে খলিফার দরবারে যেতে পারি নাই। আমি মা, আমি সহ্য করতে পারি ক্ষুধার যন্ত্রণা, কিন্তু এত রাত হয়ে গেছে, সন্তানদের পেটে এত ক্ষুধা যে ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না। বারবার আমাকে বলে, মা খাদ্য দাও। আমি কিছু পাথর হাঁড়ির ভেতরে দিয়ে নাড়াচাড়া করতেছি আর বলতেছি এই খাবার হয়ে গেল, কিন্তু সন্তানদের পেটে এত ক্ষুধা যে তাদের ঘুম আসে না। হযরত ওমর তিনি দাঁড়িয়ে পড়লেন, তার পায়ের তল থেকে যেন মাটি সরে যেতে লাগলো। তিনি আর দেরি করেন নাই, অর্ধেক জাহানের খলিফা এক দৌড়ে চলে গেছেন বাইতুল মালের দরওয়াজায়। বাইতুল মালের দরওয়াজায় গিয়ে আসলামকে বলতেছেন, আসলাম তাড়াতাড়ি করে বাইতুল মালের দরওয়াজা খোলো। বাইতুল মালের দরওয়াজা খোলা হলো, আটা তরি তরকারি প্যাকেট করলেন। এরপরে হযরত আসলামকে বললেন, আসলাম রে, এই আটার বস্তাটা আমার মাথায় উঠিয়ে দাও। হযরত আসলাম বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমির আল মুমিনিন, আপনার এই বোঝা বহন করা লাগবে না। হযরত ওমর বললেন, ভাই, যেই দৃশ্য দেখে এসেছি আমার বোঝা আমার মাথায় উঠায় দাও, কারণ কিয়ামতের দিন এই দৃশ্যের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে পারেন। হযরত আসলাম বলেন, আমি হযরত ওমরের পেছনে পেছনে দৌড়াতে লাগলাম যে তিনি কোথায় যান। একটু পরে দেখি তিনি একটি তাঁবুর ভেতরে ঢুকে গেলেন। হযরত ওমর তাঁবুর ভেতরে গিয়ে তরি তরকারি বার করলেন, রান্না বান্না হয়ে গেল। হযরত ওমর এবার রুটির ঝোল মিশায়া মিশায়া ছেলে মেয়েদেরকে খাওয়ায়া দিতেছে। ওই মহিলার চোখ পড়েছে হযরত ওমরের চোখের দিকে। ওই মহিলা লক্ষ্য করে দেখে হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে।
মহিলা জিজ্ঞেস করলেন, ওগো পথিক, আমি তোমারে চিনি না, কিন্তু আমার মন বলে এই মদিনার রাষ্ট্র সরকার যদি হযরত ওমার না হয়ে তোমার মতোই সাধারণ মানুষ হতো, আমাদের ভাগ্যটা খুলে যেত। হযরত ওমার নিজের পরিচয় এই গভীর রাতে দিলেন না। তিনি বললেন, মা, ওই খলিফার দরবারে তুমি যাবা, সেখানে হয়তো আমাকে দেখতে পারবা। পরের দিনে জমজমাট রাজ দরবার, হাজার হাজার মানুষ। ওই মহিলা চলে গেছে খলিফার দরবারে। খলিফার দরবারে যাওয়ার পরে দেখে, আমি যাকে রাতের বেলা গভীর রাতে পথিক বলেছিলাম, এ তো সেই ওমার। মহিলা কাঁপতে লাগলো, বলতেছে, ওমার, আমি রাতের বেলা তোমাকে পথিক বলেছি, আমাকে মাফ করে দাও। হযরত ওমার সিংহাসন থেকে বসা অবস্থায় তিনি দাঁড়িয়ে গেলেন, বললেন, মা, আমার জন্য আপনি আমার এই রাষ্ট্রের মানুষ, আমার জন্য আপনি যে কষ্ট করেছেন, আমি আপনাকে সঠিক সময়ে খাদ্য পৌঁছায়া দিতে পারি নাই, এই জন্য আমি মাফ চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে মাফ করে দেন, কারণ কিয়ামতের দিন আমি ওমারের রাষ্ট্রে যদি একটা বিড়ালও মারা যায়, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহি করতে হবে। কিরকম ছিলেন হযরত ওমার। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, এই পৃথিবীতে আমার পরে কোনো নবী হবে না, কিন্তু যদি কোনো নবী হতো হযরত ওমারকে আল্লাহ নবী বানায়া দিতেন। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শোনো, আমার ওমার যেই রাস্তা দিয়া যায়, শয়তান 40 দিন পর্যন্ত ওই রাস্তায় যায় না। হযরত ওমার এমন পর্যায়ের শাসক ছিলেন, তিনি মদিনায় বসে সুদূর ইরাকে কি হতো তিনি বলে দিতে পারতেন। শুক্রবারের দিন জুমার নামাজে বয়ান করতেছেন, খুতবা দিতেছেন, খুতবার ভেতরে বললেন, ইয়া সারিআতাল জিবাল, ইয়া সারিআতাল জিবাল। সাহাবীরা অবাক হয়ে গেল, কারণ কি? হযরত ওমর যেই খুতবা দিয়েছেন, খুতবার আগের সাথে পরের সাথে মাঝখানের কোনো মিল নাই। হঠাৎ করে তিনি চিল্লালেন কেন, ইয়া সারিআতাল জিবাল? হযরত ওমরকে জিজ্ঞেস করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি খুতবা দিতেছিলেন, আপনার খুতবার আগের সাথে পরের সাথে কোনো মিল নাই, এমন একটি শব্দ আপনি কেন বললেন? হযরত ওমর বলতেছেন, ও আল্লাহর রসুলের সাহাবীরা শোনো, কিছুদিন আগে আমার কিছু মুসলিম ভাইদেরকে আমি সুদূর ইরাকে পাঠিয়েছি। আমি দেখতে পারলাম, আমি যখন খুতবা দিতেছিলাম আমি লক্ষ্য করে দেখলাম আমার মুসলিম ভাইয়েরা পর্বতের দিকে আরোহণ করতেছে। আমি এখান থেকে কমান্ড করে বললাম, ইয়া সারিআতাল জিবাল, ও আল্লাহর রসুলের সাহাবীরা, তাড়াতাড়ি তোমরা পাহাড়ের দিকে দৌড়াও, উপত্যকার দিকে যেও না, কারণ উপত্যকার ওই পাশেই আমি দেখতে পাচ্ছি হাজার হাজার কাফের মুশরিকরা দাঁড়িয়ে আছে তলোয়ার নিয়ে। তোমরা যদি পর্বতের দিকে যাও তাহলে তোমাদেরকে কচু কাটা করে ফেলবে। আমি এখান থেকে কমান্ড দিয়ে বললাম, ইয়া সারিআতাল জিবাল, তোমরা সরাসরি পাহাড়ের দিকে দৌড়াও। মুনাফিকরা এই কথা শুনে বড় বড় চোখ করছে। হযরত ওমর মেম্বরের উপরে দাঁড়িয়ে সুদূর ইরাকে কি হয় ওইটা দেখে, এটা পাগল তো পাগল, পাগলের চেয়ে বড় পাগল। মুনাফিকদের বুঝতেইছেন ওরা কত মারাত্মক হয়। ওরা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখি মুসলিম সৈন্যরা কখন আসে, আমরাও ফুল দেব। তো যেদিন ওই সৈন্যবাহিনী ফিরে আসে ওই দিন সবাই ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, মুনাফিকরা বিশেষ করে আরো বড় বড় ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। তো সৈন্যবাহিনী যখন আসছে, সেনাপতিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা অমুক অমুক দিন জুমার দিনে তোমরা কি কোনো আওয়াজ শুনেছো? বলে হ্যাঁ, একটা আওয়াজ শুনেছি। আমরা উপত্যকার দিকে যাচ্ছিলাম, আমরা সবাই উপত্যকার দিকে যাচ্ছি, হঠাৎ করে হযরত ওমারের মতো কণ্ঠ ভেসে আসলো। হযরত ওমার যেন আমাদেরকে বলতেছে যে তোমরা উপত্যকার দিকে যাও না, কারণ ওই পাশে কাফের মুশরিকরা আছে, তোমাদেরকে কচু কাটা করে ফেলবে। আমরা তখন তার কমান্ড শুনে পাহাড়ের দিকে দৌড় দিলাম। তো পাহাড়ের দিকে যখন গেছি আমাদের কোনো সমস্যা হয় নাই। আমরা যদি উপত্যকার দিকে যেতাম আজকে এই বিজয় বেশি আমরা ফিরে আসতে পারতাম না। কেমন ছিল সেই সময়ের মুসলিম সৈন্যরা, ইসলামের জন্য কি কষ্টটা তারা করত। আজকে এত মুসলমান সারা পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, তারপরেও সব জায়গায় মুসলমানেরা মার খায়, ইহুদিরা মুসলমানদেরকে মারতেছে, কোনো প্রতিবাদ নাই। যেই জমিনটাতে ইহুদিরা বসে আছে ওইটা তো মুসলমানদের জায়গা, তারা দখল করে আছে। তারপরেও জাতিসংঘ যা বলে, আমি আগেই বলছি এটা জাতে অজাতে সংঘ, সব মুশরিক কাফের বেঈমানদের দ্বারা ওই জাতিসংঘ তৈরি হয়েছে। মুসলমানদেরকে মারে, কিচ্ছু বলে না, কিছুই বলে না, বলবে না তো কিছু। অথচ মানবতার কথা তারা শোনায়, আমেরিকা মানবতার কথা শোনায়, এগুলো টাটকা শয়তান। ওদের কথা শুনলে পরে বোঝা যায় কত বড় শয়তান। হসপিটাল ধ্বংস করে, ওরা বোঝে না যে এটা ধ্বংস করা যায় না। যারা বেসামরিক লোক যুদ্ধ করতেছে না তাদেরকেও মারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, খবরদার, যেখানে নারীরা আছে তাদের কিছু বলবা না, ফলের বাগান ধ্বংস করবা না। যুদ্ধের সময় কেউ যদি বলে যে আমি আত্মসমর্পণ করতেছি, তাকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাবে।
বুঝেন, আত্মসমর্পণ করলো তাকে ছেড়ে দিবে এতটাই যে আচ্ছা তুমি বাড়ি চলে যাও, না, বরং তাকে ধরে আরো নিরাপদ আশ্রয়ে নিয়ে যায় যে তাকে যেন কেউ ক্ষতি না করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের নীতিটা কেমন ছিল? সেই মুসলমান তো আর নাই, সবগুলো খালি চোখ দিয়ে এরকম দেখা যায়, সেরকম মুসলমান আর নাই। যদি মুসলমানের ওইরকম ইমান থাকতো আজকে গোটা পৃথিবী আমরা শাসন করতাম। মুসলমানদের একসময় মুসলমানদের পায়ে চুমো খেয়েছে গোটা পৃথিবীর অর্ধেকটা জামিন, আজকে মুসলমানদের শুধু পিটায়। খালেদ সাইফুল্লাহর মতো ইমান লাগবে। খালেদ সাইফুল্লাহ অসংখ্য যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, কোনো যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন নাই। মুতার যুদ্ধে তিনজন সেনাপতি পরপর শাহাদাত বরণ করেছে। হযরতে খালেদ সাইফুল্লাহ তরবারি হাতে নিলেন, 10টা তরবারি ভেঙে ফেললেন। মুতার যুদ্ধে মুসলমানদের বিজয় আসলো। তো এই সেনাপতি খালেদ সাইফুল্লাহ শেষে বিছানায় মারা গেলেন। উনি বলেন, আমি সব সময় তামান্না করতাম আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মউত দাও। ওনার স্ত্রী পাশে দাঁড়িয়ে আছে, খালেদ সাইফুল্লাহর মৃত্যু অবস্থা এখন মারা যাবে, চোখ দিয়ে পানি পড়তেছে, স্ত্রী পাশে দাঁড়ানো। তো খালেদ সাইফুল্লাহ বলতেছে, আমি চাইতাম যে আমি শহীদ হব। স্ত্রী বলতেছে, আচ্ছা আপনি চাইতেন আপনি শহীদ হবেন, আপনার নাম কি বলেন তো? বলে খালেদ সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি? আল্লাহর তরবারি। স্ত্রী বলতেছে, আপনি হচ্ছে আল্লাহর তরবারি, পৃথিবীতে কোন তরবারি আছে যে আপনাকে পদদলিত করে, আপনাকে শেষ করে দেয়? আপনি যেহেতু তামান্না করেছেন শাহাদাতের মাউত আপনি চান, আল্লাহ পাক আপনাকে শহীদ হিসেবেই গণ্য করবে। এবং খালেদ সাইফুল্লাহ কেমন ছিল? একবার খালেদ সাইফুল্লাহকে শরবত দিয়েছে এক কাফের, আর ওই শরবতটা ছিল বিষাক্ত, মানে ওই সময়ের সবচেয়ে মারাত্মক বিষ, যেটা পান করলে পেট ফেটে সাথে সাথে মারা যাবে। তো ওই বিষ খালেদ সাইফুল্লাহকে দিয়েছে যাতে পান করে মারা যায়। তো ওই বিষ খাওয়ার পর দেখে খালেদ সাইফুল্লাহ আরামে ঘুমায়। যে বিষ পান করেছে সে তো জানে আমি কি খাওয়াইছি, সে দৌড় দিছে, ও জানে যে আমি কি খাওয়াইছি, কিন্তু ওনার কিছু হয় নাই। তার মানে কি, মুসলমানদের ইমান ওইরকম ছিল, আর তিনিও কীরকম ছিলেন। আসলে আল্লাহ পাক তাকে, উনি চিকন চাকন মানুষ ছিলেন, কিন্তু যখন যুদ্ধ করতেন বাতাসের মতো নড়তেন। আল্লাহ রসুল এই জন্যই খালেদ সাইফুল্লাহ উপাধি দিয়েছিলেন। তো যাই হোক, আল্লাহ পাক যেন কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আর এই পাশে একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, ওই দানের ফজিলত বর্ণনা করলাম, কত বেশি ফজিলত। আপনি খাবেন পায়খানা হয়ে যাবে, খাচ্ছেন এটা আপনার উপকার, তবে পায়খানা হয়ে গেল, শেষ হয়ে গেল। আপনি একটা জামা পরছেন, রাসূল বলছেন যে যেটা পরো সেটা নিজের, ঠিক আছে, তবে সেটাও নষ্ট হয়ে যায়। আর 3 নম্বরে বলছেন যদি কেউ দান করে তাহলে এটা ইহকালেও কাজে দেয়, সম্পদ বাড়ায় দান, আর পরকালে তো এটার কত বড় ফজিলত বুঝতেইছেন। এই যে যদি একটা ফ্যান আপনি লাগাইয়া দেন, এই ফ্যানটা কিন্তু ঘুরবে, মুসল্লিরা এই ফ্যানের বাতাস খাবে।
এই যত সব হবে, যত সময় ঘুরবে, আপনার এই সবগুলো আপনার কবরে যাবে, আপনার আত্মীয় স্বজনদের কবরে যাবে, কমবে না। সব তো কমবে না, যেতেই থাকবে। একটা টিউবওয়েল গেড়ে দিলে ওইটা পানি খাবে, আবার একটা গাছ লাগায় দিচ্ছেন, এগুলোর সব যেতে থাকে। তো কেউ যদি পারেন একটা ফ্যান দান করবেন মসজিদের সুযোগ, এই সব ফ্যান তো আছে, আপনি ইচ্ছা করলে দিতে পারতেছেন না, তো ওই পাশে যেহেতু নষ্ট হয়ে গেছে, এমন যদি কেউ থাকেন যে আমি ফ্যান দান করব, তাহলে ওইটা আপনি দান করতে পারেন। আগামী জুমায় যাই কারোর হাত উঠাবো না, কারণ আপনাদের হাত উঠে না। যদি কেউ দেন তাহলে আগামী জুমায় একটা ফ্যানের টাকা নিয়ে আসবেন। এই যে মসজিদের ভেতরে টাইলস করা, এসি করা, কত আরাম, কিন্তু হেদায়েত শূন্য। জোহরের সময় 3 থেকে 4 জন, সর্বোচ্চ হলে 5 জন মানুষ হয়। মাগরিবে একটু বেশি হয়, ঈশায় একটু বেশি হয়, আবার ফজরে কম হয়। তাহলে এত বড় একটি গ্রাম, আশেপাশের লোকগুলোও যদি আসে তাও তো মসজিদের 2 কাতার পুরো হয়ে যায়, কিন্তু এই সামনের অংশটুকুই পুরো হতে চায় না। আবার এই যে আজকে জুমার দিন, আজকে মসজিদ ভরে যাবে, অর্থাৎ ভেতরে বারান্দায় প্রায় ভরে যায়। এই যে ভরে গেল, তারপরেও অনেকে আছে যারা নামাজ আদায় করে না, বাড়িতে আছে, জুমার দিন আজ, তারপরেও নামাজ আদায় করে না। কোনো কোনো মুসল্লি আছে শুধু জুমার দিন পড়ে, আবার কোনো কোনো মুসল্লি আছে জুমার দিন পড়ে না, শুধু ঈদের দিন পড়ে। তাহলে তারা কিরকম মুসলমান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। আল্লাহর নবী বলেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুল লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল Quran ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররুন মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। আল্লাহর নবী বলেন, এমন একটি সময় আসবে যখন মসজিদগুলো টাইলস করা হবে, রং বিরং করা হবে, কিন্তু মসজিদে কোনো হেদায়েত থাকবে না। আবার মানুষের দোকানপাটগুলোতে লেখা থাকবে ইসলামিয়া স্টোর, কিন্তু দোকানের ভেতরে ইসলামের কোনো নামগন্ধ থাকবে না। আলেমদের ভেতর থেকে ফিতনা বের হবে, আবার আলেমদের ভেতরেই ফিরে যাবে। নবীজি বলেন, শেষ জামানায় মানুষগুলোর হাতের ভেতরে আগুন ধরে রাখা খুব সহজ হবে, কিন্তু ইমানকে টিকিয়ে রাখা সহজ হবে না। নবীজি বলেন, ওই সময় যদি এসে যায় তোমরা বেশি বেশি নামাজ আদায় করবে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, ওই সময় বেশি বেশি Quran উল কারীম তেলাওয়াত করবে, Quran এবং সুন্নাহর আলোকে জীবন গড়ার চেষ্টা করবে। নবীজি বলেন, এমন একটা সময় আসবে যখন ইসলাম থাকবে নামে কিন্তু কামে থাকবে না, Quran এর অক্ষরগুলো থাকবে কিন্তু এই Quran এর বাস্তবায়ন কোনো জায়গায় থাকবে না। আলেমদের ভেতর থেকে ফিতনা বের হবে, আলেমদের ভেতরেই ফিরে যাবে, আর মসজিদগুলো সুন্দর হবে, মোজাইক করা হবে, কিন্তু মসজিদের ভেতরে কোনো হেদায়েত বলতে কিছুই থাকবে না। আজকে তো সেই সময়, সেই পরিস্থিতি আমরা পুরাটাই উপলব্ধি করতে পারতেছি। প্রত্যেকটা মসজিদ কত সুন্দর টাইলস করা, রং বিরং করা, কিন্তু মসজিদের ভেতরে হেদায়েত বলতে কিছু নাই। মুসল্লিদের মসজিদ পাকা, কিন্তু মুসল্লি একেবারেই কাঁচা, পুরোটাই কাঁচা। এবং জুমার খুতবায় আর একটা বিষয় আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে দান। আল্লাহর নবী বলেন, আদম সন্তান প্রতিটি মানুষ শুধু বলে মালি মালি, আমার মাল, আমার সম্পদ, আমার পৃথিবী, আমার সব কিছু। নবীজি বলছেন, না না, তোমার এই পৃথিবীর কোনো কিছুই তোমার নয়। এই পৃথিবী তোমাকে ছেড়ে দিবে, এই পৃথিবীর জামিন থেকে তুমি বিদায় হয়ে যাবে, এই পৃথিবী তোমাকে তালাক দিয়ে দিবে, এই পৃথিবীর সব কিছু আগের মতোই থাকবে কিন্তু তুমি থাকবা না। এই পৃথিবী আগের মতোই সব কিছু চলমান থাকবে কিন্তু তুমি পৃথিবীতে থাকবা না। কিন্তু তিনটা জিনিস মানুষের নিজের জন্য থাকে। নবীজি বলছেন, এক নম্বরে মানুষ যা খায় এটি তার নিজের, দুই নম্বর মানুষ যেগুলো পরিধান করে তার নিজের। এছাড়াও নবীজি বলেছেন, লা তাদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ কখনোই জান্নাতে যাবে না। এক নম্বরে বখিল, যে কৃপণতা অবলম্বন করে। দুই নম্বরে যেই ব্যক্তি ধোঁকাবাজ, মানুষকে ধোঁকা দেয়, মানুষকে ঠকায়। আর তিন নম্বরে যেই ব্যক্তি উপকার করে খোঁটা দান করে। নবীজি বলেন, কোনোদিনও এই তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে না। তাহলে দান করে খোঁটা দেয়া অথবা উপকার করে খোঁটা দেয়া, এটা কিন্তু মারাত্মক। এই কাজ কখনোই করা যাবে না। আপনি একজনের উপকার করছেন, এখন বারে বারে খোঁটা দিচ্ছেন, আমি এইটা করছি, আমি যদি তোমাকে এই টাকা না দিতাম তাহলে তুমি বাঁচতেই পারতে না। এরকম খোঁটা দেয়া মারাত্মক, খোঁটা দেয়া যাবে না।
এই জন্য বেশি বেশি দান সদকা করতে হবে। আশেপাশের মানুষগুলো কেমন আছে এগুলো খোঁজ খবর নিতে হবে। ধনীদের এটা দায়িত্ব, এবং যে যে পর্যায়ে আছে সেই পর্যায়ে থেকেই এই দায়িত্বগুলো পালন করতে হবে। হযরত উমার চিন্তা করেন, অর্ধেক পৃথিবীর খলিফা মানুষের কিভাবে খোঁজ খবর নিতেন, আর এই Quran এর সংস্পর্শে এসে হযরত ওমারের পরিবর্তনটাও কীরকম হয়েছিল। এই জন্য Quran বেশি বেশি পড়েন, Quran বুঝেন, তাহলে দানের হাত অনেকটাই বেড়ে যাবে। হযরত উমার ইসলাম কবুল করার আগে এতটা জাহেল ছিলেন, কতটা জাহেল হলে পরে একজন মানুষ বিশ্ব নবীকে হত্যা করার জন্য যেতে পারে। হযরত উমার ওই পর্যায়ের জাহেল ছিলেন, বিশ্ব নবীকে হত্যা করার জন্য গিয়েছেন। আল্লাহ রসুল দোয়া করলেন, ও মালিক, আমি দোয়া করি দুই ওমারের ভেতরে তুমি এক ওমারকে ইসলামের জন্য কবুল করে নাও।